আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, প্রিভিয়াস এর ভোকাবুলারি কোশ্চেন সলভ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। 33 নম্বর ক্লাস নিয়ে এসেছি। তো আমাদের ক্লাস শুরু করার আগে আপনাদের কাছে কিছু জিনিস জানতে চাই যে এই যে আমাদের যে ভোকাবুলারি ক্লাস আমরা নিচ্ছি, এই ভোকাবুলারি ক্লাস ছাড়া আসলে অন্য কী টপিকের উপর ক্লাস নেওয়া যায় সেটি আপনারা জানাবেন কমেন্ট সেকশানে। কারণ হচ্ছে যে এই ভোকাবুলারি ক্লাস আসলে নিয়মিত চলছে, আমরা চাচ্ছি যে আসলে ভিন্ন কিছু শুরু করতে। আমি আমার আসলে ব্যক্তিগত ব্যস্ততায় এর বাইরে আসলে অন্য কিছু নিয়ে রিসার্চ করা বা আপনাদের জন্য নতুন করে ক্লাস আনতে সে সময়টা আমি পাচ্ছি না। সো সেক্ষেত্রে আপনারা কোন ধরনের টপিকের উপরে আপনারা অন্য ক্লাস দেখতে চান সেইটা নিয়ে আপনারা আসলে কমেন্ট করবেন, তারপর চেষ্টা করবো সেই টপিকের উপর আসলে আপনাদের জন্য ভিডিও বানাতে। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আজকে 33 নম্বর ক্লাস, বরাবরের মতো 15টি এমসিকিউ আমরা সলভ করব। চেষ্টা করব সবগুলো অপশনেই আগের মতোই একদম অপশন সহ আলোচনা করতে, অর্থ সহ আলোচনা করতে। তো আমাদের প্রথম যে প্রশ্ন আমরা যেটি দেখতে পাচ্ছি যে the synonym for hostility, hostility শব্দটির কী চাচ্ছে এখানে? সিনোনিয়াম চাচ্ছে। এর প্রথমে আমরা জানতে হবে যে আসলে হস্টিলিটি শব্দটির অর্থটা কী। এটির শব্দটির অর্থ হচ্ছে আসলে বৈরিতা কিংবা শত্রুতা। ওকে, শত্রুতা, একজনের সাথে যে আমাদের যে বৈরিতা কিংবা শত্রুতা আছে, এক ধরনের খারাপ সম্পর্ক ব্যাপারটা বোঝানোর জন্য কি বলে থাকি আমরা? হস্টিলিটি বলে থাকি বা শত্রুতা ব্যাপারটা আমরা বলে থাকি। এটা সিনোনিমটা হচ্ছে এখানে কি? অ্যানিমিটি। এটার অর্থ ঠিক একই রকম, বৈরিতা কিংবা শত্রুতা আমরা বলতে পারি। ক্রুয়েলটি, ক্রুয়েলটি শব্দটির অর্থ নিষ্ঠুরতা, আমরা সবাই কম বেশি জানি। হসপিটালিটি শব্দটির অর্থ হচ্ছে আতিথেয়তা। ফ্রেন্ডশিপ মানে হচ্ছে বন্ধুত্ব। 2 নম্বর প্রশ্নে আমরা যাই যে what is the synonym of huge. Huge শব্দের সিনোনিমটা কি? হিউজ শব্দের সিনোনিমটা হচ্ছে কি এখানে ম্যাসিভ, স্মল তো না, বিগ এবং লার্জ আমাদের আপাত দৃষ্টিতে মনে হলো আসলে এরকম কিছু না, ছোট, মাঝারি কিংবা বড় এরকম কিছু বোঝাতে আমরা আসলে বিগ বা লার্জ আমরা ব্যবহার করে থাকি আর কি। বাট ম্যাসিভ বলতে আসলে হচ্ছে গিয়ে বড় চেয়ে অনেক বেশি বড়, যেটা আমরা অনেক বেশি কি বলে থাকি, আমরা সাধারণত দানব আকৃতির বলে থাকি কিংবা অনেক বিশাল, হ্যাঁ, বা প্রকাণ্ড আমরা বলি, সেটাকে আমরা কি বলে থাকি? হিউজ বলে থাকি, কিংবা সেটির অর্থ আমরা কি, সেটাকে আমরা ম্যাসিভও বলতে পারি। 3 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি যে অ্যান্টোনিম অফ হাম্বল, হাম্বল শব্দটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। এর আগে আমরা জানি সাধারণত কি হাম্বল শব্দটির অর্থটা কি, আমরা জানি যে কি একদম বিনয়ী, আমরা বা নম্র ভদ্র বলতে পারি, ঠিক আছে, যে খুবই আসলে বিনয়ী কিংবা নম্র ভদ্র আমরা বলতে পারি, সেটাকে আমরা কি বলতে থাকি? হাম্বল বলি আর কি। সো এটার অ্যান্টোনিমটা কি হবে সচরাচর? তাহলে আমরা কি বলতে পারি যে আসলে অনেক বেশি রাগী কিংবা যে আসলে খুবই কি হাম্বল না। সো এটাকে আমরা কি এখানে অ্যারোগ্যান্ট বলতে পারি, যেটির অর্থ হচ্ছে যে খুবই রাগানি বা উদ্ধত আচরণ করে আর কি, উদ্ধত, সেই ব্যাপারটাকে আমরা কি বলে থাকি? অ্যারোগ্যান্ট বলে থাকি। মডেস্ট, মিক, এই দুটোর অর্থ ঠিক প্রায় একই রকম, যে সেটা হচ্ছে যে ভদ্র কিংবা শান্ত আমরা বলতে পারি আর কি। অনারেবল, অনারেবল হচ্ছে কি মানি বা সম্মানী ব্যক্তি, হ্যাঁ আমরা মানি অথবা আমরা এটাকে কি বলে থাকি? সম্মানী বলতে পারি। আমরা যে বলি না অনারেবল টিচার, হ্যাঁ আমাদের সম্মানী বা সম্মানীয় ব্যক্তি বা সম্মানীয় টিচার আমাদের।
4 নম্বর প্রশ্ন, what is the antonym of humility? Humility শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? হিউমিলিটি শব্দের অর্থটা কি? হাম্বল এবং হিউমিলিটি দুটো অর্থ থেকে একই রকম, যেটি হচ্ছে এটা কি বিনয়ী বলতে পারি আমরা, নম্র বা ভদ্র বলতে পারি। এটি অ্যান্টোনিয়াম চাচ্ছে, সো তাহলে আমরা এখানে কি চাচ্ছি? এখানে পাচ্ছি যে অ্যারোগেন্স শব্দটি আছে, সো আমাদের এটির অ্যান্টোনিয়ামটা হচ্ছে কি অ্যারোগেন্স। মডেস্টি, ফগি কিংবা বা ক্লিয়ার, এগুলো একটা এটির অর্থ না। মডেস্টি হচ্ছে কি বিনয়ী বা নম্রের সাথে আমরা বলতে পারি। ফগি শব্দটা হচ্ছে কুয়াশাচ্ছন্ন, আমরা এর আগে কোনো একটা ক্লাসে আমরা এটি আলোচনা করেছিলাম। ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার। 5 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি যে what does humility means? Humility আসলে বলতে কি বোঝাচ্ছে? হিউমিলিটি বোঝাচ্ছে আসলে কি মডেস্টি। ওকে, এটিও কি বোঝাচ্ছে? মডেস্টি মানে কি নম্রতা কিংবা ভদ্রতা বলতে পারি। কাইন্ড হার্টেড মানে খুবই দয়ালু। তারপর হচ্ছে রিলেটিং টু ম্যানকাইন্ড, অর্থাৎ কি মানব কল্যাণের ব্যাপারটা মানব কল্যাণের সাথে সম্পর্কিত। হিউমিলিয়েশন, হিউমিলিয়েশন শব্দটার অর্থ আমরা বলতে পারি যে আসলে লজ্জা। হ্যাঁ, এটা খেলায় আমরা যারা আমরা ফুটবল খেলা দেখে থাকি তারা আমরা আসলে ব্যাপারটা এটা শব্দটা হয়তো অনেক সময় শুনে থাকি যে মানে খুবই হিউমিলেট হয়েছে, যে খুবই লজ্জা পেয়েছে, মানে কি খুবই মানে খারাপভাবে হেরেছে বা এক্সপেক্টেড একটা কি পারফরমেন্স দেখাইতে পারে না, যেটা খুবই আসলে লজ্জাজনক দেখতে বা দৃষ্টিকটু, সেটাকে আমরা বলে থাকি কি হিউমিলিয়েশন আমরা বলতে পারি। হাংরি, হাংরি মানে কি? হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত, খুবই কমন একটি শব্দ এবং অর্থ আমরা সব কম বেশি আমরা জানি। এটা কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো এটি অ্যান্টোনিয়ামটা, এর অ্যান্সারটা হচ্ছে কি কি স্যাচুয়েটেড, স্যাটিয়েটেড, স্যাচুয়েটেড, স্যাচুয়েটেড, স্যাচুয়েটেড। এটির অর্থ হচ্ছে এটা কি? এটির অর্থ হচ্ছে আসলে মানে পরিতৃপ্ত। ওকে, ক্ষুধার্ত না, পরিতৃপ্ত, ঠিক আছে, মানে যে একদম স্যাটিসফাইড। আমরা সহজ করে আরেকটা বলতে পারি যে আমরা স্যাটিসফাইডও বলতে পারি। ওকে, স্যাটিসফাইড। স্যার হাংরি মানে কি ক্ষুধার্ত, যে ক্ষুধার্ত সে কি পরিতৃপ্ত, সে কি মানে একদম কি তার কি সম্পূর্ণ হয়েছে ব্যাপারটা? না, এরকম কিছু না। সো এটার অ্যান্টোনিম হচ্ছে কি স্যাচুয়েটেড। তারপর হচ্ছে অ্যাংরি মানে হচ্ছে কি রাগান্বিত, ফিলিং মানে কি একদম অনুভব, থার্স্টি মানে কি তৃষ্ণার্ত, এটাও একটু আমাদের একটাও অ্যান্সার না। 7 নম্বর প্রশ্ন যদি যাই, the antonym of the word hurt. Hurt মানে কি হচ্ছে কি আহত হওয়া, ঠিক আছে। এটি তাহলে কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো হার্ট শব্দটি অ্যান্টোনিয়াম এখানে কি হবে? কিউর মানে কি যে আহত হয়, বা কিউর মানে কি? কিউর মানে হচ্ছে যে মানে এটাকে সারিয়ে তোলা, হ্যাঁ, বা আরোগ্য লাভ করা আর কি, কিউর। সো হার্ট মানে কি আহত। সো এটি হচ্ছে এটা কি, এটি শব্দটি কি অ্যান্টোনিয়াম। স্যাড, স্যাড মানে কি দুঃখ পাওয়া বা কি বলে এটাকে, আমি খুবই স্যাড মানে আমি খুবই দুঃখিত, আমার মনে কষ্ট আছে, এই আর কি। তারপর হচ্ছে কি স্ট্রিকেন, স্ট্রিকেন শব্দটির অর্থ কি পীড়িত, স্ট্রিকেন শব্দটির অর্থটা কি পীড়িত। হ্যাঁ। তারপর হচ্ছে মল্ড, মল্ড শব্দটির অর্থটা কি? মল্ড শব্দ অত্যাচারিত, ঠিক আছে, যাকে আসলে অত্যাচার করা হয়েছে, হ্যাঁ, বা যাকে কি বলে অনেক বেশি মানে খারাপভাবে তাকে ইয়ে করা হয়েছে আর কি। এটা আমরা বেসিক্যালি খুবই পত্রপত্রিকায় আমরা আসলে কি বলে থাকি, অর্থটা আমরা শব্দটা আমরা আসলে পেয়ে থাকি আর কি, মল্ডের ব্যাপারটা অত্যাচারিত।
৮ নম্বর প্রশ্ন, ৮ নম্বর প্রশ্নটা এখানে কি চাচ্ছে যে সেটা হচ্ছে যে হাইব্রিড। হাইব্রিড শব্দটার অর্থটা কি? হাইব্রিড শব্দটা হচ্ছে আসলে মূলত আমরা এটাকে বলে থাকি যে সংকর জাত, সহজ কথা বলে আর কি, অর্থাৎ একদম পিওর না, বাই ন্যাচারাল না, অর্থাৎ একের অধিক বিভিন্ন জাত বা বিভিন্ন কিছুকে মিলিয়ে যে একটা জিনিস বানানো হচ্ছে সেই জিনিসটাকে আমরা বলে থাকি কি হাইব্রিড বলে থাকি, ঠিক আছে? যেটাকে আমরা কি বলে থাকি সংকর বলে থাকি আর কি। হাইব্রিড মানে হচ্ছে কি সংকর। সেটা কি চাচ্ছে এখানে সিনোনিম চাচ্ছে, এটা সিনোনিমটা হচ্ছে কি ক্রস ব্রিড। হ্যাঁ, যেটাকে ক্রস করে ব্রিড করানো হচ্ছে আর কি, সেটা হচ্ছে কি ক্রস ব্রিড, মানে এই দুটোর অর্থ ঠিক একই রকম। এছাড়াও আমরা যদি অন্যগুলো অর্থ যদি দেখি, আনইউজুয়াল মানে কি অস্বাভাবিক, হ্যাকনেড, হ্যাকনেড শব্দটির অর্থ হচ্ছে কি ওভার ইউজড। ওকে, ওভার ইউজড মানে একটা জিনিস অনেক বেশি ব্যবহৃত হয়েছে সেই জিনিসটাকে বলে থাকি ওভার ইউজড, বা এটাকে কি বলে মানে একটা জিনিসের উপর অনেক বেশি প্রেশার গিয়েছে এই ধরনের ব্যাপারটা আর কি, সেটাকে আমরা বলে থাকি হ্যাকনেড, আমরা বলে থাকি হ্যাকনেড বলে থাকি আমরা। পেডিগ্রিড, পেডিগ্রিড হচ্ছে কি বংশ পরিক্রমা বা হচ্ছে কি বংশীয়। একটা জিনিস আমরা যদি বলি যে আসলে বংশীয়, এটার মূলত ব্যবহার করা হয় কীরকম, আমরা বলি যে সেটা হচ্ছে যে আমরা বিশেষ করে কুকুরের কোনো জাত দেখলে, হ্যাঁ, বিশেষ করে আপনারা দেখবেন যে যারা কুকুর পালে সেখানে কোনো আপনার কোনো জাত দেখেন তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এর জাত কোনটা। সেটা হচ্ছে অনেকে বলতে পারে যে এটি একটি পিওর ব্রিডের, এই ব্রিডের মানে কি, সেটি হচ্ছে যে এই বংশের বা এই বংশীয় আর কি। সো অর্থাৎ কিছু একটা জিনিসকে দেখে যে যেটার বংশ পরম্পরাকে আসলে আন্দাজ করা যায় সেই জিনিসটাকে মূলত কি বলা হয়, সেটা আসলে পেডিগ্রেড বলা হয় আর কি, ঠিক আছে। ৯ নম্বর প্রশ্নে আমরা যাই, what is the antonym of hybrid. এখানে আবার কি চাচ্ছে, হাইব্রিড সংকর জাত যেটা আর কি, হাইব্রিড আমরা একটু বলছি সংকর। সো তাহলে এটা অ্যান্সারটা এখন কি হবে, পিওর ব্রিড, মানে কি যেটা হচ্ছে কি বাই ন্যাচারাল, মানে যেটা থেকে একদম ঠিক যেটাই আসছে, যেখানে কোনো সংকর নাই, মানে একের অধিক অন্য কোনো সংমিশ্রণ নাই, সেটা একদম পিওর ব্রিড করা হয়েছে, জন্ম দেওয়া হয়েছে, সেটাকে আমরা বলে থাকি কি পিওর ব্রিড, সেটা হচ্ছে কি হাইব্রিডের অ্যান্টোনিয়াম। এছাড়াও কি সিম্পল, প্রোডাক্টিভ বা রাইজড, এগুলো খুবই সুপরিচিত শব্দ, এগুলোর সাথে আসলে আমাদের প্রশ্ন এখানে খুব একটা বেশি সম্পর্ক নাই। হাইপারবোল, হাইপারবোল শব্দটা হচ্ছে অতিরঞ্জিত, একদম বেশি বেশি আর কি, হ্যাঁ, অতিরঞ্জিত। হাইপারবোল শব্দটির অর্থটা কি, সেটা হচ্ছে যে কি অতিরঞ্জিত। ওকে, সো এটা তাহলে অ্যান্সারটা কি হবে, অ্যান্টোনিয়াম। এটা অ্যান্টোনিয়ামটা কি চাচ্ছে, আন্ডার স্টেটমেন্ট। আন্ডার স্টেটমেন্টটা হচ্ছে এটা কি অতিরঞ্জিত না, কিন্তু যেটি আছে সেটিরও একদম নিচে, ঠিক আছে, মানে প্রকৃত যে জিনিসটা আছে সেটা থেকে কম, সেটাকে আন্ডার স্টেটমেন্ট বলা হয় আর কি। ন্যাচারাল একদম ঠিক সঠিক জিনিসটা আমরা বলছি না। সো একটা তার মানে কি, যেটা সঠিক না সেটার থেকে কম বলা এবং অতিরঞ্জিত বলা দুটোই কিন্তু একদম কিন্তু দুটো একটি অপরটির বিপরীত। যেটি একটু বেশি বলা তার চাইতে বেশি বলাটাকে বলে থাকি কি আমরা অতিরঞ্জিত। আবার ঠিক যেটি বলা যেটি চাইতে আবার সেটা ঠিক নিচে বলাটা হচ্ছে না কি, সেটা হচ্ছে কি আন্ডার স্টেটমেন্ট আমরা বলে থাকি। এক্সাজারেশন এবং হাইপারবোল দুটো হচ্ছে শব্দের সিনোনিয়াম, এই দুটোর অর্থ ঠিক একই রকম, অতিরঞ্জিত। ডিস্টরশন, ডিস্টরশন শব্দটির অর্থ হচ্ছে কি বিকৃত, ওকে, বিকৃতি। ওকে, বিকৃতি বা বলতে পারি। ইমপ্রেশন, একজন একজনের প্রতি ইমপ্রেশনটা কীরকম সেটা হচ্ছে কি আমরা বলতে পারি এটাকে অনুভূতি লিখতে পারি। একজন একজনের প্রতি কী কী ধরনের ইমপ্রেশন রাখে, অনুভূতি বা কী ধরনের চিন্তা করে আর কি, সেটাকে আমরা আসলে এরকম ইমপ্রেশন বলে সেটাকে আমরা বুঝতে পারি। 11 নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the word hypocritical is the antonym. Hypocritical, okay, hypocritical শব্দটি কি চাচ্ছে এখানে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। হাইপোক্রিটিক্যাল শব্দটির অর্থ হচ্ছে যে মানে কি, যে আসলে সিনসিয়ার না। হাইপোক্রিটিক্যাল এখানে দেখেন এটা অ্যান্টোনিয়ামটা হচ্ছে কি সিনসিয়ার, যে সৎ কিংবা নিষ্ঠাবান আমরা বলতে পারি, ঠিক আছে, মানে এটাকে চালাক বলতে পারি আমরা বা ধূর্ত বলতে পারি। সেক্ষেত্রে কি হাইপোক্রিটিক্যাল এবং কানিং দুটো তাহলে কি সিনোনিম হয়ে যায়। সো এটা আমাদের অ্যান্সার না। আমাদের অ্যান্সার কি চেয়েছে? আমাদের এখানে অ্যান্টোনিয়াম চেয়েছে। সো আমাদের অ্যান্টোনিয়াম হচ্ছে কি সিনসিয়ার, অর্থাৎ যে মানে, যে ব্যাপারটাকে কি একটা জিনিসের প্রতি মানে সম্মান দেখায় তাকে তো আমরা মূলত সিনসিয়ার বলে থাকি নাকি? ওয়াইজ হচ্ছে কি জ্ঞানী বা এরকম কিছু না। কনসিডার্ড মানে কি বিবেচ্য, ওকে, হচ্ছে বিবেচ্য। 12 নম্বর প্রশ্ন যদি দেখি হাইপোথেটিক্যাল, হাইপোথেটিক্যাল শব্দটি কি চাচ্ছে? সিনোনিয়াম চাচ্ছে। হাইপোথেটিক্যাল শব্দটির অর্থ হচ্ছে আসলে যেটি আসলে কি বাস্তব না, অর্থাৎ কি অবাস্তব, কিংবা আমরা অবাস্তব, আমরা এটাকে কি অবাস্তব, আমরা আরো সহজ করে যদি বলি আমরা তাহলে এটাকে কাল্পনিকও বলতে পারি। ওকে, আমরা এটাকে কাল্পনিকও বলতে পারি। এটা তাহলে সিনোনিমটা কি হবে? এটা সিনোনিমটা হচ্ছে যে ফিকটিশিয়াস, ফিকটিশাস, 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 ফিকটিশাস হচ্ছে কি, ওকে, এটা হচ্ছে অবাস্তব কিংবা কল্পনা। ফিলোসফিক্যাল মানে কি? ফিলোসফি মানে কি, যে এটাকে কি বলে ফিলোসফি, ভুলে তো গেলাম, খুবই কম শব্দ। যাক, ইমাজিনারি মানে কি কাল্পনিক, এটাকে আমরা বলতে পারি। তারপর হচ্ছে গিয়ে কি বলে ফ্যান্টাস্টিক, তারপর হচ্ছে রেশনাল মানে যৌক্তিক। ফিলোসফি, ফিলোসফি হচ্ছে কি দার্শনিক, মানে দর্শন আর কি, ঠিক আছে, দর্শনের যে ব্যাপারটা ফিলোসফিক্যাল দার্শনিক আর কি। 13 নম্বর যে প্রশ্ন, যে সেটা হচ্ছে যে choose the antonym of hypothetical. এবার কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে হাইপোথেটিক্যাল। এর আগে আমরা হাইপোথেটিক্যাল অবাস্তব কিংবা কাল্পনিক বলেছি। সো যেটা আসলে কি, যেটা কোনো আসলে বাস্তব কোনো ভিত্তি নাই বা যে জিনিসটাকে আসলে দেখা যায় না, সেটি এখানে অ্যান্টোনিয়ামটা হচ্ছে এটা কি, এখানে হচ্ছে ভিজুয়াল। ভিজুয়ালটা হচ্ছে এটা কি হাইপোথেটিক্যাল, যেটা আসলে বাস্তব ভিত্তি আছে বা যেটা আসলে সত্য বা যেটা চোখে দেখা যায়, ভিজুয়ালিটি আছে আর কি, যে জিনিসটা দেখা যায় সেটাকে আমরা বলে থাকি ভিজুয়াল। ম্যাজিক্যাল, থিওরিটিক্যাল, তাত্ত্বিক না, এগুলো একটা আনসার না। টু ফেসড মানে দ্বিমুখী না, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 14 নম্বর প্রশ্ন, the word icon means. Icon হচ্ছে কি সিম্বল। আমরা দেখবেন ছোটো ছোটো আমরা আইকন দেখে থাকি, যেটা দ্বারা আসলে অনেক কিছু আমরা বুঝি, ঠিক আছে, যে এটা এই ছোটো সিম্বলটি দ্বারা কি বোঝাচ্ছে সেই জিনিসটাকে আমরা কি বলে থাকি, আমরা আইকন বলে থাকি। সেলারেটিভ পিকচার কিংবা হচ্ছে কি আই ক্যাচিং, এগুলো একটা আমাদের কি, এগুলো আমাদের একটাও অ্যান্সার না। ওকে, আচ্ছা 15 নম্বর আমার প্রশ্ন যদি যাই, যে সেটা the synonym of identical. Identical শব্দটির অর্থ হচ্ছে কি একই রকম।
একই রকম। আইডেন্টিক্যাল ফেস মানে কি একই রকম চেহারা, হ্যাঁ, বা আইডেন্টিক্যাল কি বলে, আইডেন্টিক্যাল, যাই হোক ওদিকে না পেঁচাই, আইডেন্টিক্যাল হচ্ছে একই রকম, সহজ করে যদি বলি। সো এটা সিনোনিমটা হচ্ছে কি সেম। ওকে, সেম ফ্যামিলিয়ার মানে কি সুপরিচিত বা পরিচিত, রিকগনাইজেবল মানে কি জিনিসটাকে রিকগনাইজ করা যায় বা চেনা যায়, সেটাকে আমরা রিকগনাইজেবল বলে থাকি। ক্লোজ তো মানে হচ্ছে বন্ধ, এগুলো একটু আমাদের অ্যান্সার না। তো এটি ছিল আজকের আমাদের ক্লাস, তুলনামূলক সহজ ক্লাস ছিল। 15টি প্রশ্ন অপশন সহ আলোচনা করছি প্রত্যেকটি অর্থ সহ। তো আমাদের ক্লাসটি কেমন লাগলো, ক্লাস নিয়ে যে কোনো মতামত কমেন্ট সেকশনে জানান, এবং হচ্ছে পরবর্তী ক্লাস অর্থাৎ 34 নম্বর ক্লাস নিয়ে আসবো, সেখানে 15টি এমসিকিউ আমরা হচ্ছে আলোচনা করবো। এবং প্রথমে যে কথাটা বলেছিলাম যে সেটা হচ্ছে যে এই ক্লাসগুলো ছাড়া অন্য কী ক্লাস নেওয়া যায় সেটির ব্যাপারে আপনারা সাজেশন দিবেন আমাকে, আপনারা যে কোনো সাজেশন কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো পরবর্তী ক্লাস অর্থাৎ 34 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।